হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ একটা আলুর তরকারি শেয়ার করব, বা আলুর দমও বলতে পারো, কিন্তু একটু অন্যরকম স্টাইলে। খুব বেশি মশলা ইউজ করব না, তেল মশলা সবই কম ইউজ করব। এখানে একটু ছোট আলু আমার কাছে ছিল, সেগুলো আমি হাফ করে সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে। তারপরে কড়াইয়ে সর্ষের তেল নিয়ে সেই সেদ্ধ আলুগুলো সামান্য নুন দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। একদম লাল করে ভাজতে হবে, তবে না তরকারিটা খেতে ভালো লাগবে। আর এখানে আমি কিছু মটরশুঁটি নিয়েছি, এটা না শীতে আমি এমনি ছাড়িয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেদ্ধ বা কিছু করিনি, এমনি রেখেছিলাম। তো তাই এখন এই মটরশুঁটিটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। তোমরা যদি ফ্রোজেন নাও তবে তো সেদ্ধ করার দরকার নেই। আমি একটু ভাপিয়ে জল ফেলে নিয়েছি, সামান্য আদা নিয়েছি, লঙ্কা নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। ধনে পাতাটা একটু হলে ভালো হতো, কিন্তু আমার কাছে ওইটুকুই ছিল, তো আমি সবগুলো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা আমি দুটো দিয়েছি, লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাই জন্য তোমরা টেস্ট ওয়াইজ বাড়াতে বা কমাতে পারো। পেস্ট করে নেওয়ার পরে ওগুলো সাইডে রেখে দিয়েছি। তারপর আলু ভাজা হয়ে গেলে আলুটা তুলে নিয়েছি। তোমরা দেখলে আমি ভালো করে লাল করে ভেজেছি আলুটা। আর আলু সেদ্ধর সময় কিন্তু মাথায় রাখতে হবে পুরো গলি দেওয়া যাবে না, একটু শক্ত রাখলে ভালো হবে। তারপর আমি সেম কড়াইয়ের মধ্যেই আর একটুখানি তেল দিয়ে জিরে আর হিং ফোড়নে দিয়েছি। ফোড়নটা হয়ে যাওয়ার পরে আমি এই পেস্টটা যেটা করে রেখেছিলাম মটরশুঁটি, আদা আর লঙ্কার, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এখানে খুব বেশি কষানোর দরকার নেই, কারণ এগুলো সেদ্ধ আছে, হালকা কষাবো আমি এখানে। এখানে আমি সামান্য একটু হলুদ দিয়েছি, দেবো পরিমাণ মতো নুন আর এক চামচ, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো দেবো। আর কোনো মশলার মধ্যে যাবে না। সবগুলো দিয়ে আমি একবার করে ভালো করে নাড়িয়ে দিচ্ছি যেন তলায় লেগে না যায়। আর আমি একটু গুড় পাউডার দিচ্ছি, তোমরা যদি স্কিপ করতে চাও তো স্কিপ করতে পারো। সামান্য মিষ্টি দিলে ব্যালেন্সটার জন্য, তরকারির ব্যালেন্সটা ঠিক করার জন্য আমি দিয়েছি। দেখো এখানে কিন্তু কষানো ভালো করে হয়ে গেছে, মশলাটা কড়াইয়ের থেকে ছেড়ে দিচ্ছে। তো আমি এরপরে এর মধ্যে আলুগুলো মিশিয়ে দিলাম। আলুগুলো মিশিয়েও দু মিনিটের মতন ভালো করে মশলার সঙ্গে গায়ে মাখিয়ে নেব। তারপর এখানে আমি এক গ্লাস উষ্ণ গরম জল দিয়ে দেব পাঁচ থেকে সাত মিনিট আলুটাকে ফুটানোর জন্য। তবে আলুর মধ্যে নুন মশলা সবই ভালো করে ঢুকে যাবে। যদিও আমি সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম, আবার ভাজার সময়ও সামান্য নুন দিয়েছি, তাও এখানে আমি জল দিয়ে দিলাম এক গ্লাস, দিয়ে কিন্তু এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। তারপরেই আমাদের কিন্তু তৈরি হয়ে যাবে এই নিরামিষ আলুর দম। নিরামিষ দিনে আমাদের ভীষণ চিন্তা হয় কী রান্না করব, একঘেয়ে খেতে ভালোও লাগে না, একটু অন্যরকম কিছু হলে ভালো লাগে। এটা একবার বানিয়ে দেখো, খুব সুন্দর টেস্ট হয় খেতে, ভীষণ ভালো লাগে। আজকাল তো এরকম না যে শীত ছাড়া মটর পাওয়া যাবে না, বারো মাসই আজকাল সব কিছু পাওয়া যায়। তো তোমরা ট্রাই করো, যদি ট্রাই করে ভালো লাগে তো তোমাদের ফিডব্যাক আমার সঙ্গে শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো, লাইক করো। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কেমন লাগছে তোমাদের অতি অবশ্য জানিও। Bye bye.